পরে খবর, রামকৃষ্ণ সেতুর গার্ডওয়াল ভেঙে বিপত্তি, বিকট শব্দে ভেঙে পড়ল চল্লিশ থেকে সত্তর ফুট গার্ডওয়াল। বেশ কয়েকটি জেলাকে সংযোগ করে এই সেতুটি। ব্যারিকেড দেওয়া হয়েছে, ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতুর ঘটনা, ভেঙে পড়ল সেতুর একাংশ। এই ছবি দেখাই আগে। রামকৃষ্ণ সেতু ভেঙে পড়ল এবং কদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সেতুর ওপর দিয়েই তিনি গিয়েছিলেন, জেলা সফরে ছিলেন। গার্ডওয়াল ভেঙে বিপত্তি, আপাতভাবে অনেকটা অংশ জুড়ে ভেঙে পড়েছে চল্লিশ থেকে সত্তর ফুট গার্ডওয়াল। একটু পরিস্থিতি নিয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, কদিন আগে এই সেতু দিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও গিয়েছিলেন জেলা সফরে, সেই গার্ডওয়াল ভেঙে গেল, কি পরিস্থিতি?
অবশ্যই তুমি যেমনটা বললে, এই যে ব্রিজ, এটা একটা গুরুত্বপূর্ণ ব্রিজ। হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের সংযোগস্থলকারী এই ব্রিজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং কিছুদিন আগে গত মঙ্গলবার দিন এই ব্রিজ ব্যবহার করেই কামারপুকুর পৌঁছেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল রাতে সেই ব্রিজের যে গার্ডওয়াল সেটা হঠাৎ করেই কিন্তু ভেঙে পড়ে, ভেঙে একদম নিচে পড়ে যায়। অনেকটা অংশ, প্রায় সত্তর ফুট এলাকা জুড়ে এই গার্ডওয়াল কিন্তু ভেঙে পড়েছে, যার কারণে এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করার ক্ষেত্রে এখন রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। রামকৃষ্ণ সেতু এটা একটা গুরুত্বপূর্ণ সেতু, হুগলির সঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া সহ ঝাড়গ্রাম প্রায় পাঁচটি জেলার একটা সংযোগকারী স্থান। দ্বারকেশ্বর নদীর উপর এই ব্রিজ। এই ব্রিজের স্বাস্থ্য নিয়ে বরাবরই কিন্তু অভিযোগ উঠে থাকে, কারণ দীর্ঘদিন ধরে এই ব্রিজের এর আগেও একবার ফাটল দেখা গিয়েছিল, তার স্বাস্থ্য নিয়ে প্রশ্ন উঠেছিল। মাঝে মধ্যে পূর্ত দপ্তরের তরফ থেকে সেই ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করা হলেও সেটা পার্মানেন্ট কোনো সলিউশন করা হচ্ছে না বলে এলাকার মানুষদের কিন্তু অভিযোগ। তারপর গতকাল যে রাতে যে ঘটনা ঘটলো তাতে করে কিন্তু আরো আতঙ্কিত এবং ব্রিজের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আবারও কিন্তু প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেল এই ব্রিজ রামকৃষ্ণ সেতু। আপাতত ওই ভাঙা ভেঙে পড়া অংশটাকে মানে গার্ডওয়াল দিয়ে মানে পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে ঘিরে রাখা হয়েছে। ওই অংশ দিয়ে, ফুটপাতের ওই অংশ দিয়ে কেউ যাতে যাতায়াত করতে না পারে সেদিকটা নিশ্চিত করা হয়েছে এবং ব্রিজের ওপর দিয়ে যান নিয়ন্ত্রণ করা হচ্ছে, যাতে খুব আস্তে ধীর গতিতে গাড়ি চলাচল করে, সেদিকটা পুলিশের পক্ষ থেকে দেখা হচ্ছে। যে যে ব্রিজ ব্যবহার করে গত মঙ্গলবার মুখ্যমন্ত্রী গেলেন, সেই ব্রিজের এক সপ্তাহের মধ্যে এইভাবে ভেঙে পড়া রীতিমতো ব্রিজের স্বাস্থ্য নিয়ে যেমন একটা প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে, ঠিক তেমন এলাকার মানুষদের এই ব্রিজ ব্যবহার করে যাতায়াত করার ক্ষেত্রেও একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
ধন্যবাদ মফিজুল।